তো hello guys, welcome back to my channel. আমি আপনার প্রিয় মল্লিকা। তো আমি আই পড়ছি আবার আমার একটা, মানে কিতা কইতাম, কিরকম ব্লগ কইতাম, একটা একটা ব্লগ একটা। তো আমরা আই পড়ছি আমরা একটা বর্ত ব্লগে কয়ে দিছি, একদম রিভিল করে দিছি। তো আমরা এখন যাইতেছি সবাই রেডি টেডি হইয়া। এই দেখো আমার কেডা এটা, তুই কে রে?
সাগরিকা।
ও সাগরিকা বনু। আর তাই যে আমার পাখি বনু। তো পাখি একটা দেখবা কোন সময় ডানা মিললে উড়াল দিব ঠিক নাই। আমরা তাই উড়াল দেওয়ার অপেক্ষা না করিয়া আমরা নিজেরা উড়াল দিয়ে যাই আগে বর্তমানে। দেখা হইতেছে বর্তমানে। চলো এখন আমরা বর্তমানে সবার লগে ইন্ট্রোডিউস করি। হ্যাঁ ঠিক আছে। তাই এসে গেছে আপনি নতুন আবর কিতা?
আমি নতুন আবুর মাসি।
ও মাই গড, এই হচ্ছে গেছে নতুন আবুর মা। ও মাই গড, আপনি সিঁদুর কো?
সাচ্ছি ভালো লাগে সিঁদুর আমার না সন্ধ্যে।
তাইলে ভালো লাগতেছে, একটু পোজ দেন, পোজ দেন। এটা নিয়ে পোজ, এটা একটা পোজ হইলো। বর্তমানে মানুষ কোনো ইন্টারেস্ট দেখাইতেছে না, মানে আমার নিজের ইন্টারেস্ট সবার লাগে। আমরা নতুন আবু অক্ষরে বর্তমানে শুইয়া রইছে, এখন দেখাইতাম না, পরে দেখাইমু। কোন সময় আইছি কিন্তু আবুর জেঠির দেখা পাই না। জেঠি কিতা করেন?
আইছি এখন।
কেন লাগে অতক্ষণ কিতা করছিলেন?
কথা হইছে।
আপনার গঠা মানে তো কোনো দরকার হয়ে আসলো না, মানুষ তো আইবো এরা বাড়িত, মানুষ তো আইবো এরা বাড়িত, আপনার গঠা হয়ে গেছে। না না, আমি বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না। তাই এই বাড়িতে মানুষ যাইব কোনো গ্যারান্টি নাই, কিন্তু এই বাড়িতে আইব এরা কেউ এই বাড়ির ব্যাপারে কোনো কনসার্ন নাই।
আমার গলা খালি থাকতো।
তাই রেডি হইতো চিন্তা করতেছে কিতা করতো, কিন্তু আপনি এরকম গালাত দিয়ে বইছেন কেনে? ভালো লাগে না। এলে তাই লগে সে নতুন বউ, তাই না আমরা নতুন বউ। এই দেখো তাই না লগে সে আমরা ছোট্ট আবুর বর্দা, ঠিক নি? ছোট আবু তোমার কিতা ডাকবো?
মেজদা।
কিতা ডাকবো?
মেজদা। এই মেজদা। বদ্দা বিশাল ডাকবো।
মেকআপ করতে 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 একদম চেহারাটা রে সাদা দবদবা বানাইছে।
মেকআপ করে সাদা।
হ্যাঁ? আর এই যে আমরা বড় দোকান, তোরা দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে তো। সবাই এদিকে কাজ করে পাগল হয়ে যেতেছে, আর আমরা এদিকে চিল চিল একটু চিল করি।
ওম পবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবাদ সর্বজ্ঞ। ওম বিষ্ণু
ভিতরের পূজা তো শেষ, এখন বাইরের সব কাজকর্ম করা শুরু হয়েছে। এই যে এইসব দেখতেছো, এই যে তীর ধনুকটি, এটি তাই ওখানে মারবো বাচ্চার মা। এই যে এখন বাচ্চার মা বাচ্চারা লইয়া বাইরে বাইরেব, এক মাস যেহেতু বাইরে হইছে না। আর ভিডিওটা একটু ফাস্ট করে লেছি কারণ ভিডিও লেন্থ বেশি হয়ে যেতেছে। আর এইদিকে তাইলে কামলা লাগাইছে চা। একদম নিশানা লাগাই মারো, নিশানা লাগা কে মারনা, ঠিক আছে? বড় হইরা এই শহরে পর্যন্ত অস্ত্র চালানো শিখছো না তুমি, কি জাত মানু? পারে না রে। সবকিছু শেষ, এখন লাস্ট প্রসেসিং এই মনে রাখছে এখানে চাটার মধ্যে। আর সবাই ওখানে মানে যারা দাদু ঠাম্মিরা আছে তারা গিয়ে টানাটানি করবো এই ইয়েতে ধরে, চাটাই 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 মাদুরে ধরে। আর এটা হচ্ছে লাস্ট প্রসেসিং, যে বাচ্চার মা তার নিজের সন্তানের নিজের পিসির খুলে দিব আশীর্বাদ টাশীর্বাদ করার লাগে।
আবুর ফিসি হওয়ার উপলক্ষে।
আর এই ভিডিওটা করছে আমরা সবার আদরের ইনফ্লুয়েন্সার।
ওইটা তুলে দে মল্লিকারে ব্লক করতেছে তো। এত কষ্ট করে আমি রান্নাটা বয় দিছি দেখো। এই যে আমি রান্নাটা বয় দিছি গাইস, তোমরা দেখো। ये क्या हुआ?
এটা আমার শত্রুতা হয়েছে গাইস, এটার বিচার চাই আমি, বিচার চাই, বিচার চাই।
এটা হচ্ছে ঠাকুর বেড়া। ঠাকুর বেড়া যাইতেছে গা।
গাইস, এখন আমরা সবাই মিলে রিলস বানাইতেছি। ये हम है, ये हमारे बर्तन है और ये हम रील्स बना रहे हैं, रील्स बना रहे हैं। তারপরে তো তারা গীত গাওয়া শুরু করেছে। এটা হলো আমরা এখানকার ট্রেডিশন যে বর্তমানে গীত গাইতে লাগে। আমরা বাড়ির প্রোগ্রাম তো। তোর লজ্জা লাগতেছে না? তোরা তো সবার আগে বয়ে গেছিস খানে, এখনো কেউ বইছে না। লজ্জা লজ্জা নাই, এর লজ্জা শরম কম না নেই। তোর লাগতেছে নি?
সবার শেষে আমি আর আমার বোন কুটু একসাথে বইয়া গেলাম খাইতে, কারণ আর পেটে খিদা মানায় রাখতে পারতেছিলাম না, তাইরও খুব খিদা লাগছিল। তো সবাই বয়ে গেছি একলগে খাইতে। আয়া পড়ছে আমরা ভাত, তারপরে তো খাওয়া যে একটা শুরু করছি খিদায়। হঠাৎ করে মনে হচ্ছে আমি তো ব্লগার, হেরাম ব্লগ করছি না। তারপর ভাবলাম যা আছে তাই করি, কইরা আই পড়লাম বাড়ি। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।